আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। জীবনে প্রথমবারের মতো ডিম ফোটানোর জন্য, কোয়েল পাখি ডিম ফোটানোর জন্য ডিম ইনকিউবেটরে দিচ্ছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। এই ছোট্ট একটা ইনকিউবেটর, অনেক কটা ডিম আমি ফোটানোর জন্য ইনশাল্লাহ দিচ্ছি। আর সামনে বাচ্চা ফুটলে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। ছোট্ট এই পাখির মধ্যে আল্লাহ তাআলা মনে হয় বরকত রাখছেন। আমার এই কদিনে যেটা মনে হয়েছে ইনশাল্লাহ। এখনও হয়তো আমার ফুল ডিমে পাখি ডিমে আসে নাই, তারপরেও আলহামদুলিল্লাহ ভাবতেছি যে 2-4 দিনের মধ্যেই ফুল ডিমে চলে আসবে ইনশাল্লাহ। আর পাখিগুলো অনেক ভালো, প্রতিদিনই ডিম পারে, মিস করে না খুব একটা। ছোট্ট একটা মেশিন আমি হয়তো কিনি নাই, আমার এক বন্ধুর থেকে নিয়ে আসছি যে আমি কিছুটা ডিম ফোটাবো। ছোট মেশিন কিনতেছি না যে আমি বড় মেশিন কিনবো, বড় বড় সাথে কাজ করবো, এই জন্য ছোট মেশিন আমি কিনতেছি না, বড় মেশিন কেনার জন্য। তো এখনও লাইন দেই নাই, লাইন দেবো ইনশাল্লাহ। লাইনটা দেই, লাইনটা দিলাম। জীবনের এই প্রথম ফার্স্ট আপনাদের সাথে শেয়ার করলাম। মেশিনের ভিতরে তেমন কিছু নাই, বল থাকে, দুটো ফ্যান থাকে আর আর্দ্রতা মাপা একটা মেশিন থাকে, পানির একটা পাত্র থাকে। তো এটা ম্যানুয়াল মেশিন, তো তেমন কিছু নাই। হচ্ছে আমি সামনে অটো মেশিন কিনবো, এই জন্য আমি আর এটাতে চেষ্টা করি, আগে দেখে যায় কি হয়। আচ্ছা, সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ পরে আরও কথা হবে।